এ ভাই, ওইদিকে আল্লাহর নবীর মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল গাট্টি বস্তা লইয়া আল্লাহর নবীর ইন্তেকালটাকে মেনে নিতে না পেরে হযরত উমরের কাছে আইসা বলে, ভাই উমর রে, আমি আর মদিনায় থাকতে চাই না, আমি আর মদিনায় থাকবো না। সবাই বলে, কেন থাকবা না রে? হযরত বিলাল জবাব দিয়া বলে, আমি যদি আজান দেই, আজান দেওয়ার পরে নবীজি আর নামাজ পড়াইতে যাবে না, আমি আজান দেওয়ার পরে নবীজি আর মসজিদে ঢুকবে না, আমি একামত দেওয়ার পরে আমার সামনে আমার একামতে নবীজি আর নামাজ পড়াবে না। না না না, আমি সহ্য করতে পারবো না, আমি আর মদিনায় থাকবো না, আমি দূর দেশে চলে যাব, দূর দেশে চলে যাব। সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেলেন। ওরে ভাই বিলাল, না না, নবীজি থাকাকালীন তুমি যেইভাবে মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলা, তুমি মৃত্যু পর্যন্ত আযান দিবা গো, তোমার আজানে আমরা নামাজ পড়ব, তোমার ইকামতে আমরা ইমামতি করব, তুমি ছাড়া আর কেউ আযান দিবে এটা আমরা মানব না। না। এরপর হযরত বিলাল নবীজি দুনিয়া থেকে চলে গেছে, মানতে পারে না, মানতে পারে না, এমন ব্যথায় ব্যতীত হইয়া সবার কাছ থেকে জোর করে বিদায় লইয়া সুদূর সিরিয়াতে চলে গেছে, দামেস্কে চলে গেছে গো। ছয় মাস অতিক্রম হয়ে গেছে গো, রসুল রসুলের রওজায় আর আসে না, মদিনায় এসে ঢুকে না। ছয়টি মাস দেখতে দেখতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় চলে গেল সেই সিরিয়ার মধ্যে, দামেস্কের মধ্যে। হঠাৎ একদিন ঘুমের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালের সামনে এসে হাজির হইয়া গেল। ডাক দিয়া বলেন, বিলাল, ও বিলাল রে, কেন তুমি কেন তুমি মদিনায় যাও না, কেন তুমি মদিনা থেকে দূরে চলে আসলা? এই বিলাল রে, আমি নবীজির রওজায় কত মানুষ সালাম পৌঁছাইলো, কত মানুষ লাব্বাইক জানাইলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, কতজন কত রকম ভাবে দুরূদ প্রেরণ করলো রে। ও বিলাল, বল না কি কারণে তুমি আমার আমার রওজায় আসো না, আমার মদিনায় কেন তুমি ঢুকো না? এভাবে যখন কথাগুলো বললো, হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলো। এটা কি এমন একটা বিষয় দেখলাম রে, কি এমন স্বপ্ন দেখলাম, না না না, আমি আর দূরে থাকবো না, আমি আর রসুলকে ছাড়া দূরে থাকতে চাই না রে, আমি এখনই আমি গাট্টি বস্তা লইয়া আবারও মদিনায় রওনা হয়ে যাব, আবারও মদিনায় চলে আসব। এবার মদিনায় চলে আসার পরে তখন হয়ে গেল প্রায় তাহাজ্জুদের সময়। সিরিয়া থেকে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলো। ওই সময় নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়িয়া গড়াগড়ি করে কান্দে আর বলে, ও নবী গো, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, আমি সহ্য করতে পারি নাই। আপনি নাই কিভাবে আমি আযান দিব গো, কিভাবে আমি ইকামত দিব গো? না না, পারবো না, পারবো না, পারবো না। এমন করতে করতে ফজরের সময় হয়ে গেছে। এ ভাই, ওই সময়ের মসজিদ নববীর মুয়াজ্জিন আসার পরে দেখতেছে এই তো বেলাল চলে আসছে, এই তো বেলাল চলে আসছে। এলাকার মধ্যে আলান করে দিল যেই বেলাল রসুলের মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন আমাদেরকে ছেড়ে আমাদেরকে ছেড়ে শুধু দামেস্কে চলে গিয়েছিল, বেলাল ফিরে এসেছে, মনে হয় নবীজিও আমাদের মাঝে ফিরে আসবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। ভাই, মহান মালিক আপনার আমার রব কোরআনুল কারীমে আয়াত নাযিল করে সুন্দর করে জানায় দেয়, বান্দা বান্দি রে, তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাও, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাতে যেতে চাও, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখতে চাও, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা ক্ষমা পেতে চাও, তাহলে দুনিয়ার জমিনে তোমাদের জন্য একটা থিওরি আমি তোমাদেরকে দিয়া দিলাম। এক নম্বর কাজ তোমাদের করা লাগবে, এ বান্দারে, দুনিয়ার জমিনে যতদিন তোমাদের দেহের ভিতরে রূহ থাকবে, যতদিন তোমরা দুনিয়ার জমিনে বসবাস করবারে, দুনিয়ার জমিন থেকে উঠে যাওয়ার আগে, মৃত্যুবরণ করার আগে আমার পাঠানো পয়গম্বরের অনুসরণ তোমাদের করা লাগবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। নবীকে জানায়া দেয়, ও আমার হাবিব গো, আপনার উম্মতদেরকে জানায়া দেন গো, কুল হে নবী, সুন্দর করে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার উম্মতেরা রে, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহ তাআলার ভালোবাসা চাও, আল্লাহ তাআলাকে যদি তোমরা ভালোবাসতে চাও রে, শুনে যাও, ফাত্তাবিউনি, তবে আল্লাহকে পাওয়ার আগে, আল্লাহকে ভালোবাসার আগে, আল্লাহ তাআলার প্রেমে মগ্ন হওয়ার আগে বান্দা বান্দিরে, আমার উম্মতেরা শুনে যাও রে, আমি নবীকে এক নম্বরে তোমাদের ভালোবাসা লাগবে, অনুসরণ করা লাগবে, অনুকরণ করা লাগবে। চিল্লাইয়া বলেন না মারহাবা। চিন্তা করেছেন? আমরা তো সারাদিন আল্লাহ আল্লাহ করি, কিন্তু রসুলকে মাইনাস করে, আবার আল্লাহকে মাইনাস করে রসুলকেও রসুল হিসেবে আমরা স্বীকৃতি দিই, একটাও হবে না। আল্লাহ বলেছেন যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও দুনিয়ার জমিনে আমার রসুলকে আগে অনুসরণ করতে হবে, আর আমার রসুলকে যদি অনুসরণ করতে পারো তবেই আমি আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলে চিন্তা করা যায়। এরপরে আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলেন, নবী আপনি বলেন আমি আল্লাহকে পাইতে হলে আপনি নবীকে অনুসরণ করতে হবে, আর আপনি নবীকে যদি অনুসরণ করতে পারে আপনি ঘোষণা করে দেন ইউহিব্বুকুমুল্লাহ, যেই সমস্ত উম্মতেরা আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহকে ভালোবাসার আশায় আমি নবীর অনুসরণ করে গো, আল্লাহ তাআলা কোরআনে জানায় দেয় ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দিকে মহাব্বত করতে শুরু করে। আল্লাহ যদি কাউকে মহাব্বত শুরু করে দেয়, আল্লাহ যদি কোনো বান্দা বান্দিকে রহমতের চাদর দিয়া ঢেকে নাই গো, আল্লাহ তাআলা কোন বান্দা বান্দির উপর যদি রহমতের দৃষ্টি দিয়া দেয়, আল্লাহ তাআলা সুন্দর করে জানায়া দেয় ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দির গুনাহগুলো, অন্যায়গুলো, অপরাধগুলো যত বড় হোক না কেন রে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির অপরাধগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। চিন্তা করেছেন? আল্লাহকে যদি আমরা পাইতে চাই রসুলকে অনুসরণ করতে হবে, আর রসুলকে যদি আমরা অনুসরণ করি, কোরআনে আল্লাহ বলেন ওই বান্দাকে আমি আল্লাহ মহাব্বত করা শুরু করি, আর ওই বান্দাকে যদি মহাব্বত শুরু করে দেই, সে যত বড় অন্যায় করুক না কেন তার অপরাধগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলেন। আজকে থেকে আমরা রসুলকে অনুসরণ করব আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহকে পাওয়ার আশায় রসুলকে কারা কারা অনুসরণ করতে রাজি আছি দুহাত তুলে টান টান করে আল্লাহকে দেখায় দিই, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। জোরে বলে আমিন। খারাপ লাগতেছে? পিছনের ভাইরা খারাপ লাগতেছে? আলোচনা চলবে কি চলবে না? আওয়াজ দিয়ে বলতে হবে, আলোচনা চলবে কি চলবে না? কতক্ষণ চালাবো? কতক্ষণ? মেহমান আসার আগ পর্যন্ত। কতক্ষণ ঠিক না ঠিক? মেহমান আসার আগ পর্যন্ত। আল্লাহ কবুল করুক, বলে আমিন। দেখেন নবীকে ভালোবাসতে পেরেছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের মতো নবীকে ভালোবাসতে আর কেউ পারে? সেখান থেকে ছোট্ট একটা ঘটনা শোনেন। আমরাও আল্লাহকে পেতে চাই, আমরাও রসুলকে অনুসরণ করতে চাই, কিন্তু সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহকে পাইতে চেয়েছে, কিভাবে আল্লাহর কাছাকাছি হয়েছে এবং রসুলকে অনুসরণ করেছে, ছোট্ট একটা ঘটনা বলে এখান থেকে বিদায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর নবী দুনিয়ার এই জমিন থেকে যেদিন বিদায় হয়ে গেলেন, ইন্তেকাল যখন হয়ে গেল, সাহাবায়ে কেরাম মেনে নিতে পারে না, না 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 না, আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করতে পারে না, আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করতে পারে না, আমাদেরকে এতিম বানায়া আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারে না। এ ভাই, সাহাবী ওমর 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 মেনে নিতে পারে নাই, না না, আমার নবী মরে নাই, আমার রসুল মরে নাই, আমার নবীকে যারা বলবে নবী মৃত্যুবরণ করেছে, তরবারি দিয়া আমি ওমর ওই বান্দা ওই বান্দির গর্দানটাকে দুই টুকরা করে দিব। ওইদিকে এক সাহাবী ডাক দিয়া বলে, ও ভাই ওমর, পাগলামি করিও না রে, আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দুনিয়ার জমিন থেকে উঠায় নিয়েছেন। না না না, পাগলামি করা যাবে না, এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মসজিদে নববীর দায়িত্বে কে থাকবে, মসজিদে নববীর ইমামতি কে করবে, মসজিদে নববীর আজান কে দিবে রে? এখন আর আমাদেরকে বসে থাকা যাবে না। রসুলকে উঠায় নিয়েছেন, এখন রসুলের কাজগুলো আমরা সাহাবায়ে কেরাম যারা রয়েছি আমাদের কি করতে হবে? সারা পৃথিবীর মধ্যে ইসলামের প্রচার করতে হবে। এ ভাই, ওইদিকে আল্লাহর নবীর মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল গাট্টি বস্তা লইয়া আল্লাহর নবীর ইন্তেকালটাকে মেনে নিতে না পেরে হযরত উমরের কাছে আইসা বলে, ভাই উমর রে, আমি আর মদিনায় থাকতে চাই না, আমি আর মদিনায় থাকবো না। সবাই বলে, কেন থাকবা না রে? হযরত বিলাল জবাব দিয়া বলে, আমি যদি আজান দেই, আজান দেওয়ার পরে নবীজি আর নামাজ পড়াইতে যাবে না, আমি আজান দেওয়ার পরে নবীজি আর মসজিদে ঢুকবে না, আমি একামত দেওয়ার পরে আমার সামনে আমার একামতে নবীজি আর নামাজ পড়াবে না। না না না, আমি সহ্য করতে পারবো না, আমি আর মদিনায় থাকবো না, আমি দূর দেশে চলে যাব, দূর দেশে চলে যাব। সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেলেন, ওরে ভাই বিলাল, না না, নবীজি থাকাকালীন তুমি যেইভাবে মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলা, তুমি মৃত্যু পর্যন্ত আযান দিবা গো, তোমার আজানে আমরা নামাজ পড়ব, তোমার ইকামতি আমরা ইমামতি করব, তুমি ছাড়া আর কেউ আযান দিবে এটা আমরা মানব না।
না। এরপর হযরত বিলাল নবীজি দুনিয়া থেকে চলে গেছে, মানতে পারে না, মানতে পারে না। এমন ব্যথায় ব্যতীত হইয়া সবার কাছ থেকে জোর করে বিদায় লইয়া সুদূর সিরিয়াতে চলে গেছে, দামেস্কে চলে গেছে গো। ছয় মাস অতিক্রম হয়ে গেছে গো, রসুল রসুলের রওজায় আর আসে না, মদিনায় সে ঢুকে না। ছয়টি মাস দেখতে দেখতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় চলে গেল সেই সিরিয়ার মধ্যে, দামেস্কের মধ্যে। হঠাৎ একদিন ঘুমের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালের সামনে এসে হাজির হইয়া গেল। ডাক দিয়া বলেন, বিলাল, ও বিলাল রে, কেন তুমি কেন তুমি মদিনায় যাও না, কেন তুমি মদিনা থেকে দূরে চলে আসলা? এই বিলাল রে, আমি নবীজির রওজায় কত মানুষ সালাম পৌঁছাইলো, কত মানুষ লাব্বাইক জানাইলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, কতজন কত রকম ভাবে দুরূদ প্রেরণ করলো রে। ও বেলাল, বল না কি কারণে তুমি আমার আমার রওজায় আসো না, আমার মদিনায় কেন তুমি ঢুকো না? এভাবে যখন কথাগুলো বলল, হঠাৎ করে ঘুম ভেঙ্গে গেল। ঘুম ভেঙ্গে যাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলো। এটা কি এমন একটা বিষয় দেখলাম রে, কি এমন স্বপ্ন দেখলাম, না না না, আমি আর দূরে থাকবো না, আমি আর রসুলকে ছাড়া দূরে থাকতে চাই না রে। আমি এখনই আমি গাট্টি বস্তা লইয়া আবারও মদিনায় রওনা হয়ে যাব, আবারও মদিনায় চলে আসব। এবার মদিনায় চলে আসার পরে তখন হয়ে গেল প্রায় তাহাজ্জুদের সময়। সিরিয়া থেকে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলো। ওই সময় নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়িয়া গড়াগড়ি করে কান্দে আর বলে, ও নবী গো, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, আমি সহ্য করতে পারি নাই। আপনি নাই কিভাবে আমি আযান দিব গো, কিভাবে আমি ইকামত দিব গো? না না, পারবো না, পারবো না, পারবো না। এমন করতে করতে ফজরের সময় হয়ে গেছে। এ ভাই, ওই সময়ের মসজিদ নববীর মুয়াজ্জিন আসার পরে দেখতেছে এই তো বেলাল চলে আসছে, এই তো বেলাল চলে আসছে। এলাকার মধ্যে আলান করে দিল যেই বেলাল রসুলের মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন আমাদেরকে ছেড়ে আমাদেরকে ছেড়ে শুধু দামেস্কে চলে গিয়েছিল, বেলাল ফিরে এসেছে, মনে হয় নবীজিও আমাদের মাঝে ফিরে আসবে।
চিন্তা করেছেন, নবীজি শুধু দুনিয়াতে নাই, সেই ব্যথায় ব্যথিত হইয়া চলে গেছে। হাইরে আমি আজান দেব, আমার আজানে তো আর রসুল মসজিদে ঢুকবে না, মসজিদে নববীতে যাবে না, আমার ইকামতে তো রসুল নামাজ পড়াবে না, আমি আর পারবই না। মসজিদ নববীর নতুন মুয়াজ্জিন এলান শুরু করলো ওই ফজরের সময়, আসো সবাই চলে আসো, বেলাল চলে এসেছে, মনে হয় রসুলও চলে আসবো। আল্লাহু আকবার বলেন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি থাকব। এ ভাই, মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন যখন এলান করে দিল, দলে দলে মসজিদে নববীর আশেপাশে যারা ছিল সবাই দৌড়াইয়া দৌড়াইয়া আসা শুরু করলো। সবার মুখে একটাই কথা, মনে একটাই কথা জারি ছিল, এই তো হযরত বেলাল চলে এসেছে, রসুল চলে আসবে, বেলালও চলে এসেছে, বেলালও চলে এসেছে, বেলাল চলে এসেছে, রসুল চলে আসবে। এ ভাই, ফজরের আজানের আগ মুহূর্ত সবাই এসে যখন ভিড় জমাইল, ভিড় জমানোর পরে সবাই বলে, বেলাল রে, ছয়টি মাস তুমি কিভাবে আমাদের ছেড়ে দূরে থাকছিলা, ছয়টি মাস কিভাবে আমাদেরকে ছেড়ে তুমি কাটাইছো, আমাদেরকে ছেড়ে ছয়টি মাস কিভাবে তুমি দামেস্কে ছিলা, আমরা সহ্য করতে পারি নাই, তুমি কিভাবে ছিলা? তোমার আজান আমরা অনেক দিন থেকে শুনি না, তোমার আজানে আমরা নামাজ পড়ি না, তোমার ইকামতে আমরা নামাজের ইমামতি করতে পারি না। বেলাল রে, আজকে ফজরের আজান তুমি যেহেতু এসে হাজির হইয়া গেছো, তোমার আজানে আমরা নামাজে দাঁড়াবো, তোমার ইকামতে আমরা আজকে নামাজের মুসল্লায় দাঁড়াবো। চিন্তা করেছেন? হাই রে আবদা, বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল দেরি করিও না, আজান দাও, আজান দাও। বেলাল আজান দিতে রাজি হয় না, বেলাল আজান দিতে রাজি হয় না। শুধু একটাই কথা, না না না, আমি আজান দিলে রসুল আসবে না, আমার ইকামতে রসুল ইমামতি করবে না, আমি বিলাল আজান দিব না, আমি বিলাল ইকামত দিব না। কারো কথা শুনে না। একে একে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকুতি মিনতি করলো, পারে নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকুতি মিনতি করলো, পারে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকুতি মিনতি করলো, পারে নাই। হযরত আলী থেকে শুরু করে সাহাবায়ে কেরাম সবাই মিলে কাকুতি মিনতি করে সুন্দর করে তার কাছে বলে, ভাই বেলাল রে, তুমি আজান দাও, তুমি আজান দিয়া দাও, তুমি আজান দিলে তোমার আজানে আমরা নামাজে দাঁড়াবো, তোমার ইকামতে আমরা ইমামতি শুরু করে দিব। কারো কথা শুনে না। অবশেষে ডাক দিয়ে বলে, না রে, আমাদের কথায় বিলাল আজান দিবে না, আমাদের কথায় বিলাল ইকামত দিবে না। নবীজির নাতি দুইজন হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনো। মনে হয় ওই দুইজন সাহাবীর কাকুতি বিনতিতে মনে হয় বিলাল আজান দিবে, বিলালের আজানে আমরা নামাজ আজকে আদায় করব। দেরি করে নাই, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলো। ডাক দিয়া বলে, তোমরা দুইজন সুপারিশ করো, তোমরা দুইজন বিলালের কাছে যাও, বিলালের আজানে আজকে আমরা নামাজ আদায় করব। দুইজন সাহাবী গিয়ে, দুইজন সাহাবী যাওয়ার পরে, দুইজন সাহাবী যাওয়ার পরে, দুইজন সাহাবী যাওয়ার পরে বিলালকে বলে, ও চাচা যান, আপনি আজান দেন, আপনি আজান দেন, আপনি আজান দিলে আমার রসুলের, আমার নানা জানের কথা স্মরণ হবে, আপনি আজান দিলে আমার নানা জানের কথা আমাদের কানে বেশি আসবে, আপনি আজান দিলে নানা জানের স্মৃতিগুলো বেশি আসবে গো। ও চাচা যান, ও বিলাল, আপনি দেরি করিয়েন না। সবার কাকুতি মিনতি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান শুরু করে দিল। এবার আযানের মুসল্লায় যখন দাঁড়াইলো, আযান দেওয়ার জায়গায় যখন দাঁড়াইলো আযান দেওয়ার জন্য, সুন্দর করে আযান দিতেছে, সুন্দর করে আযান দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলল, বিলাল আর সামনে আজান দিতে পারে না। নবীজির নাম যখন জবান উচ্চারিত হয়ে গেল, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিলাল কাঁদতে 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 বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হইয়া গেল। সাহাবায়ে কেরাম কান্না শুরু করলো। বিলালের কান্না থামা যায় না। বিলাল কান্না করতে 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 বিলাল একেবারে বেহুশ হইয়া গেল গো। বিলাল আর আজান দিতে পারে নাই। কেন দিতে পারে নাই? নবীজির নাম উচ্চারিত হয়েছে, আজানও শুরু হয়ে গেছে। আজানের পরে রসুল আসবে না, বিলাল আর আজানও দিবে না। এ ভাই, আল্লাহর নবী সুন্দর করে হাদিসে সুন্দর করে বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দুনিয়ার জমিনে কেউ যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরে রে, মান আহাব্বা সুন্নতি, কোন বান্দা বান্দি যদি আমার কোন উম্মত যদি আমার সুন্নতকে ভালোবাসে রে, ফাকাদ আহাব্বানি, ওই উম্মতেরা আমার সুন্নতকে তারা মোহাব্বত করলো না, কেমন জানি আমি নবীকে তারা মোহাব্বত করলো। আর আমি নবীকে যেহেতু তারা দুনিয়াতে মোহাব্বত করেছে, আর আমি নবীকে মোহাব্বত করার কারণে আমি নবীজি ঘোষণা করে দিলাম, আমি নবীজি ঘোষণা করে দিলাম, ওই বান্দা বান্দি কোনোদিন জাহান্নামে যাবে না। ওই বান্দা বান্দি দুনিয়ার জমিনে আমার সুন্নতকে মোহাব্বত করার কারণে, আমাকে মোহাব্বত করার কারণে, আমাকে অনুসরণ করার কারণে, আমাকে দুনিয়াতে নেতা হিসাবে মানার কারণে আমি নবীজি ঘোষণা করে দিলাম, ওই উম্মতেরা আমি নবীজির সাথে হাসরের ময়দানে থাকবে, আমি নবীজির সাথে ওই উম্মতেরা জান্নাতের ভিতরেও থাকবে। দেখেন, বর্তমান যুবকরা কি মাহফিল শুনতে আসে? মাহফিল শোনো না, তারা নাচ গানের জন্য পাগল। কথা ভাই ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? যেখানে নাচ গান সেখানে যুবক। বাকি যুবকদের কিছু গুণও আছে। বর্তমান যুবকেরা তাফসির মাহফিলেরও আয়োজন করে। যেমন এই এলাকার এই মাসুদ ভাই নামে একজন ভাই আছে, যুবক ভাই, সে হলো সর্দার ওই যুবকদের। বাকি সব যুবক না। আজকে যদি এখানে এত বড় মঞ্চ, আমি জিজ্ঞেস করলাম ভাড়াটা কত এই সাউন্ড সিস্টেমের, উনি বলল ষাট হাজার। দেখেন, এইটা যদি একজন নর্তকীকে আইনে এরকম সাজানো যাইতো, টিকিট কাইটাও পর্যন্ত জায়গা পাওয়া যেত না। কথা বলেন ঠিক না বেঠিক? সব জায়গায় ভেজাল ঢুকে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সব জায়গা থেকে ভেজাল দূর করতে হবে। শুধু কোরআনের মঞ্চ না, আমাদের পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সকল প্রকার ভেজালকে দূর করতে কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে তাকবীর দিয়ে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
লাল্লিল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল্লিল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। ভেজাল আছে না নাই? সব জায়গায় ভেজাল, আমরা ভেজালকে চিহ্নিত করতে পারি না। তখন ঠিক যাবে ঠিক। আজকে ওই তাফসির মাহফিলে ভেজাল, কি ভেজাল? যারা বাইরে আছে তারাই ভেজাল। আপনারা কি একমত? কারা কারা একমত দু হাত তোলেন। কারা কারা একমত দু হাত তোলেন। এখানে মোনাজাত হওয়ার আগ পর্যন্ত কে কে উঠে চলে যাবেন? কেউ যাবেন না ইনশাআল্লাহ। লাল্লিল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল্লিল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। আধুনিকা মেয়েরা সব চুলগুলো গো কেটে, রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। আছে না নাই? বর্তমান মেয়েরা পর্দা তো দূরের কথা, পর্দার কথা শুনলে মাথা ব্যথা করে, কথা কোন ঠিক না ঠিক? এটা আমি মেয়েদেরকে দোষ দেব না, দেব অভিভাবককে, মাকে আর বাবাকে, কথা কোন ঠিক না ঠিক? ওই মা বাবাই হলো দায়ী, হাসরের ময়দানে জবাব না দিয়া পার পাবেন ওই মেয়ের জন্য। আধুনিকা মেয়েরা সব চুলগুলো গো কেটে, রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। আস্তার দোলা গালে মেখে মুখটা বানাই ধরা, যাই না রে অনুমান করা ফর্সা নাকি কালা। ঠিক কে বলেন? আস্তার দোলা গায়ে মেখে মুখটা বানাই ধরা, যাই না রে অনুমান করা ফর্সা নাকি কালা। জীবন সঙ্গী বাইসা দিও, ও কিশোরগঞ্জের ভাইয়েরা, যুবকের ভাইয়েরা কান পেতে শোনেন, জীবন সঙ্গী বাইসা নিও, খাইও না বিয়াই ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। সোনার দেশ আর নাই রে কোথাও, আছে বাংলাদেশ, খুঁজে দেখো তাতেও ভাই ভেজালের নাই শেষ। কথা বলেন ঠিক না বলে? সোনার দেশ আর নাই রে কোথাও, আছে বাংলাদেশ, খুঁজে দেখো তাতেও ভাই ভেজালের নাই শেষ। খাঁটি লাখ শহীদের রক্তে কেনা চাদর বুড়ি দিয়া, খাঁটি সুন্দর সব খুঁজেন কবে গেছে নিয়া। কথা বলেন ঠিক না বলে? লাখ শহীদের রক্তে মাখা চাদর মুড়ি দিয়া, খাঁটি সুন্দর সব খুঁজেন কবে গেছে নিয়া। তোমার আমার লাগি মগা, তোমার আমার লাগি মগা, দরদি সাজে যারা, ভেজাল কোনটাতে আসে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আসে যাই না সহজে ধরা। লাল্লিল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল্লিল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আসে যাই না সহজে ধরা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।